ডাবলিন শহরের খুব কাছেই আরো একটি মনোরম পরিবেশ হাউথ। এখানে আসলে আপনি সাগর, পাহাড় এবং সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন, যা সত্যিই আপনাকে মুগ্ধ করবে। আপনি যদি ডাবলিনে থাকেন বা আয়ারল্যান্ডে ঘুরতে আসেন, অবশ্যই মিস করবেন না হাউথ ঘুরতে আসতে।
আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনের কাছেই এক স্বপ্নময় উপকূলীয় শহর হাউথ। ডাবলিনের কর্মব্যস্ত ও আধুনিক জীবনের ছোঁয়া থেকে কিছু সময়ের জন্য নিজেকে দূরে সরিয়ে এনে প্রকৃতির সান্নিধ্যে যেতে চাইলে হাউথ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এটি শুধু একটি ছোট শহর নয়, বরং আয়ারল্যান্ডের উপকূলীয় সৌন্দর্য, ইতিহাস, খাবার এবং গ্রামীণ ঐতিহ্যের এক অসাধারণ মিশ্রণ। হাউথ আয়ারল্যান্ডের ডাবলিন কাউন্টিতে অবস্থিত একটি উপকূলীয় শহর ও ছোট দ্বীপ। ডাবলিন শহর থেকে প্রায় পনেরো ষোলো কিলোমিটারের দূরত্ব। সবচেয়ে সহজ উপায় হলো ট্রেনে করে হাউথ স্টেশনে যাওয়া। অল্প সময়েই আপনি প্রকৃতির কোল ঘেঁষে পৌঁছাতে পারবেন এক শান্ত শহরে। চাইলে আপনি বাসে করেও যেতে পারেন হাউথে। হাউথের সবথেকে আকর্ষণীয় ও জনপ্রিয় জায়গা হলো হাউথ ক্লিফ ওয়াক। এটি একাধিক রুটে বিভক্ত একটি হাইকিং ট্রেইল, যেখান থেকে আইরিশ সাগরের অনিন্দ্য সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। সমুদ্র, নিচে পাথর, দূরে লাইট ঘর, এটি যেন কোনো সিনেমার দৃশ্য। এই হাইকিং রুটগুলো সাধারণত ছয় থেকে দশ কিলোমিটার পর্যন্ত হয় এবং পুরো রাস্তায় রয়েছে দারুণ ছবি তোলার স্পট। এখানে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা সত্যিই মনে গেঁথে থাকার মতো। হাউথের হারবারটি একসময় শুধু মাছ ধরার কেন্দ্র ছিল, কিন্তু এখন এটি হয়ে উঠেছে পর্যটকদের অন্যতম আকর্ষণ। এখানে আপনি দেখতে পারবেন সারি সারি নোঙর করা মাছ ধরার নৌকা, ছোট ছোট সি ফুডের রেস্টুরেন্ট আর অস্থায়ী হস্তশিল্পের দোকান। এখানে আছে হাউথ ক্যাসেল, যা আয়ারল্যান্ডের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক একটি সম্পদ। প্রায় এগারোশো আশি সাল থেকে এটি একটি পরিবার দ্বারা ব্যবহৃত হয়ে আসছে। ক্যাসেলটি এখনও ব্যক্তি মালিকানাধীন হলেও গাইড ট্যুরের মাধ্যমে আপনি বিভিন্ন অংশ ঘুরে দেখতে পারবেন। হাউথের মানুষ অত্যন্ত অতিথিপরায়ণ। এখানে শহরের তুলনায় জীবন অনেক ধীরগতির এবং শান্ত। ছোট ক্যাফে, বুকশপ, শিল্পীদের দোকান, এই সব কিছু মিলিয়ে গড়ে ওঠে এক আইরিশ অভিজ্ঞতা। আয়ারল্যান্ডের আবহাওয়া বেশ পরিবর্তনশীল হলেও মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা ভ্রমণের জন্য বেশ উপযুক্ত। এ সময় তাপমাত্রা পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকে এবং দিনের আলো দীর্ঘস্থায়ী হয়। তবে শরৎ বা বসন্তেও যারা ভিড় এড়িয়ে প্রকৃতির উপভোগ করতে চান তাদের জন্য হাউথ দারুণ এক গন্তব্য। হাউথ শুধু একটি পর্যটন স্থান নয়, এটি যেন প্রকৃতি, ইতিহাস এবং সংস্কৃতির এক অসাধারণ মেলবন্ধন। ডাবলিন ভ্রমণের সময় একদিনের জন্য হলেও হাউথ যাওয়া মানে নিজেকে নতুনভাবে আবিষ্কার করা। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, সামুদ্রিক খাবারের স্বাদ নিতে চান এবং নিঃসঙ্গ কোনো ক্লিফের পাশে দাঁড়িয়ে পৃথিবীকে দূর থেকে দেখতে চান, তাহলে হাউথ আপনাকে হতাশ করবে না। আজ এ পর্যন্তই। আয়ারল্যান্ড এবং ইউরোপ সম্পর্কিত আরও ভিডিও পেতে এবং তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।